দাও। আরে কেন কি খেলা তুমি?
না,
বলতে না একটা ভিডিও ছাড়বো আমি,
কিসের ভিডিও ছাড়বি?
কি জানি Vlog।
কিসের Vlog?
একটা কথা তাহলে আজকে ছুটি আছে, ওই জন্য একটা ভিডিও ছাড়ছে।
কি ভিডিও ছাড়বি সেটা তো বলতে হবে।
আরে বললাম তো একটা Vlog যে কোনো।
তো কিসের Vlog?
আরে বাবা, এই ঘরের মধ্যেই একটা Vlog কত মাথা খারাপ করে দিচ্ছে।
দেখো কাণ্ড দেখো, ফ্রিজ থেকে পুরো ডেয়ারি মিল্কটা কিন এনেছে, এনে ছিঁড়েছে, ছিঁড়ে বালিশটায় পেতেছে, পেতে এখানে বসে বসে দাঁতটা দেখা, দাঁত দেখা,
না না না
দেখা।
এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এই বন্ধ করো না।
তো বল কিছু বল, আরে একটু পিছিয়ে বল,
এই সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। যদি একবার ঘরে গিয়ে এমন মার মারবো না, লাইক সাবস্ক্রাইব না করলে ডেলি মিল্কটা গিয়ে খাচ্ছি, যাচ্ছি আমি। আসলে খাচ্ছি না, যাচ্ছি।
কি করেছে বিছানাটা, কি হয়েছে, কি বানিয়েছিস এটা?
একটু পাহাড় বানিয়েছিলাম একটু, এইটা কালকে রাত খেলে
তো ত্রিয়াশ অনেকদিন ধরে ঘুরতে যাবে ঘুরতে যাবে করে ঘুরতে যেতে পারছে না, ওই জন্য কি করেছে, এই যে বিছানাতেই এখান দিয়ে এই যে পাহাড় বানিয়েছে। কি পাহাড়?
পাহাড় পাহাড় বানিয়েছিলাম, ভেঙে গিয়েছে।
আর পাহাড় ভাঙিয়ে ভেঙে দিয়েছে। তো ঘুরতে যেতে পারছে না বেচারি, ওই জন্যে পাহাড় ভাঙিয়ে।
হ্যাঁ, তো এখানে পর্যন্তই থাক, এই লজেনটা খেয়ে।